পর উপযুক্ত এক্স ফ্যাক্টরের সন্ধান।
আলোচিত তারকা জুটি srijitmukherji ও mithila-র প্রেম বিয়ে ছিল আলোচনার তুঙ্গে। এক বছর ধরে সৃজিত মিথিলাকে একসাথে দেখা যাচ্ছে না। গুঞ্জন উঠেছে আর এক ছাদের নিচে সংসার করছেন না এই তারকা জুটি। সম্প্রতি অসুস্থ হয়ে আইসিইউতে ছিলেন সৃজিত, কিন্তু পাশে ছিলেন না mithila। সৃজিত mithila-র বিচ্ছেদের গুঞ্জনের মাঝেই সৃজিতকে দেখা গেল সাগর পাড়ে এক তরুণীর সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ছবি ছড়িয়ে পড়েছে। তরুণীর সঙ্গে অন্তরঙ্গভাবে সেলফি তুলেছেন সৃজিত। এরপরই প্রশ্ন উঠেছে সৃজিতের সঙ্গে মেয়েটিকে। মেয়েটির নাম sushmita। sushmita মূলত একজন অভিনেত্রী। গুঞ্জন উঠেছে এই নায়িকার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন সৃজিত। mithila-র সঙ্গে বিয়ের আগে একাধিক নায়িকার সঙ্গে প্রেম ছিল সৃজিতের। এর মধ্যে জয়া আহসান ও স্বস্তিকা মুখার্জির সাথে সৃজিতের প্রেম ছিল টলিউডের চর্চিত বিষয়। দুই হাজার ছয় সালে তাহসান mithila বিয়ে করেন। সুখের এ সংসারের ইতি ঘটে দুই হাজার সতেরো সালে। একদিন হঠাৎই সোশ্যাল মিডিয়ায় বিচ্ছেদের ঘোষণা দেন এই তারকা দম্পতি। এদিকে তাহসান চলতি বছর বিয়ে করেছেন রোজা আহমেদ নামের একজন মেকআপ আর্টিস্টকে। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.